আসসালামু আলাইকুম, Medicine Information B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, তার নাম হচ্ছে Fluxit. আজকে আমরা এই ভিডিওতে এই Fluxit ওষুধটির খাবারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Fluxit এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে অপশন ইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই ওষুধটির মূল উপাদান হচ্ছে Flupentixol, সাথে রয়েছে melitracen। মূলত এই মেডিসিনটি কয়েকটি কাজ করে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে সমস্ত ব্যক্তিদের অতিরিক্ত পরিমাণে টেনশন রয়েছে, এই অতিরিক্ত পরিমাণ টেনশন দূর করার জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। পাশাপাশি যাদের বুক ধড়ফড় করা জনিত সমস্যা রয়েছে, মাথা ব্যথা কিংবা মানসিক উদ্বেগ বা উদ্বেগজনিত সমস্যা, এছাড়াও যাদের ডিপ্রেশনে ভুগছেন বিভিন্ন কারণে দুশ্চিন্তাগ্রস্ত, তাদের এই দুশ্চিন্তাগ্রস্ত দূর করার জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও যে সমস্ত ব্যক্তিরা বিভিন্ন কারণে উৎকণ্ঠায় থাকেন বা ডিপ্রেশন, মাথা ব্যথা, উদ্বেগজনিত সমস্যা, অতিরিক্ত টেনশন বা হাইপার টেনশন জাতীয় সমস্যা রয়েছে বা এই জাতীয় সমস্যায় ভুগছেন, যাদের দুশ্চিন্তার কারণে ঘুম হচ্ছে না, তাদের এই দুশ্চিন্তা বা মাথা ব্যথা বা বুক ধড়ফড় করা বা অতিরিক্ত যে এই টেনশন দূর করার জন্য মূলত এই Fluxit মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির সেবনের নিয়ম। মূলত একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দিনে এই মেডিসিনটি দুইবার সেবন করতে পারবেন, সকালে একটি এবং রাত্রে একটি। এছাড়াও রোগীর রোগের উপর নির্ভর করে এর ডোজ বা মাত্রা নির্ধারণ করে থাকে। তবে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই Fluxit মেডিসিনটি আপনি সেবন করতে পারেন। এই মেডিসিনটি সেবন করার ফলে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে, যেমন মাঝে মাঝে হঠাৎ করেই ক্ষণিকের জন্য অস্থিরতা ভাব দেখা দিতে পারে কিংবা ঘুমহীন সমস্যা দেখা দিতে পারে ক্ষণিকের জন্য। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়া উল্লেখযোগ্যভাবে যদি খুবই গুরুত্ব এবং বেশি আকারে দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির বর্তমান বাজার মূল্য। এই Fluxit মেডিসিনটি বর্তমান বাজার মূল্য প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে পাঁচ টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি আপনি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।